হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর এটা হলো গোল কাট বেল লাগানো ব্লাউজ। আর এটা আমাকে অনেক অনেকজন কমেন্ট করেছো এই ব্লাউজটা করার জন্য, তাই আজকে আমি করলাম। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসো, শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে এই গোল কাট ব্লাউজটা দেখতেই পাচ্ছ একদম দুর্দান্ত হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই দেখো। তাহলে কিভাবে করলাম চলো তাহলে পুরো ভিডিওটা দেখো। এই গোল কাট ব্লাউজটা করার সময় দেখো আমি আগে পেছন পাটটা কেটে নিয়েছি। পেছন পেছন পাটটা যেভাবে কাটিংটা হয় আর কি সেইভাবেই কিন্তু কাটবে। আর এটা যেহেতু আমি হাইনেট গোলা করেছি তাই জন্য হাইনেট গোলা মানে ফুট কীভাবে ভেঙে করতে হয় সেটা তোমরা জানো, আমি করে নিয়েছি। এবার দেখো পেছন গোলা পেছন পাটটা বসেই কিন্তু আমি সামন পাটটা কাটবো। আর সামন পাটটাই দেখো আমি এদিকে কিন্তু দুসুত করে রেখেছি, আর এদিকে হচ্ছে খোলা পাট আছে, এদিকটা খোলা পাট আছে আর দুসুত করে আমি রেখেছি, কেননা এটা আমি হুকের জন্য। হুক ঘর করলে কিন্তু ওইদিকে দুসুত করে রাখতে হবে। আর দেখো এবারে আমি কিন্তু পেছন পাটটা বসিয়ে ভালো করে চকটা দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এইভাবেই কিন্তু করবে। আর এই দিকে যে এক ইঞ্চি এক্সট্রা নেবে, ব্যাস দেখো আমি দাগ দিয়ে দিয়েছি কিভাবে। এবার আমাকে দেখো পেছন পাটের যে মেজারমেন্টটা নেওয়া হয়েছিল মোড়ার দিকে, আমি সেটা কিন্তু আবার একবার দাগটা ভালো করে দিয়ে দিচ্ছি, কেননা আমাকে তালপাট কাটিং করতে হবে সেই জন্য। এইদিকে আবার এক ইঞ্চি রেখে কিন্তু আমি তালপাটটা কাটিং দিয়ে দেবো। এই যে দেখো কিভাবে আমি তালপাটটা কাটিং দিচ্ছি, তোমরা কিন্তু সেম এইভাবে করবে। আর সব কিছু ক্ষেত্রে কিন্তু তালপাটটা কাটিংটা দিলে পারফেক্টভাবে ফিটিং হয়, আর কোথাও কিছু কিন্তু একটু ফুলে থাকবে না। আর এই ব্লাউজটা দুর্দান্ত হয়েছে, শুধু তোমরা দেখতে থাকো। তারপরে এদিকে দেখো তোমরা যা মেজারমেন্ট নেবে গলার ডিজাইন করার জন্য, আমি এখানে দেখো ছয় নিয়েছি। ছয় নিয়ে কিন্তু আমি এই গলার ডিজাইনটা করব। এটা গোলকাটি হবে, বেশি আমি ডিজাইন করব না, তোমরা চাইলে সামন পাটের ডিজাইন করতে পারো। দেখো আমি ছয়ে দাগ দিলাম, দেওয়ার পরে দেখো আমি একটা স্ট্রেট এদিকে দাগ কেটে দিলাম, দিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম, একটা সিম্পল। এইভাবে কিন্তু তোমরা করে দেখো একদম কিন্তু দুর্দান্ত হবে আর খুব দারুণ হবে ব্লাউজটা। এবারে চলো পয়েন্টের মাপ নিতে হবে। আর পয়েন্ট কীভাবে ভাঙতে হয় জানো, আমার আটত্রিশ সাইজ, আটত্রিশ সাইজের পয়েন্ট আমি নিয়েছি, দশ নিয়েছি। নেওয়ার পরে দেখো এইদিকেও কিন্তু আমি তিন নিচের দিকে আবার তিনে দাগ দিলাম, দেওয়ার পরে আবার আমি স্ট্রেট করে দিলাম, বুঝতে পারছো? এখান থেকে আমি তিন নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো আমি এদিক থেকে পাঁচে দাগ দেবো, এই দিক থেকে আমি পাঁচে দাগ দেবো, কিন্তু তোমরাও কিন্তু এইভাবে করবে, পাঁচে দাগ দেবে। দেওয়ার পরে এই যে দেখো পয়েন্টের জায়গায় কিন্তু আমি এদিকে পাঁচে দাগ দিয়ে দিলাম, আর এদিকে দুসুত কিন্তু রেখে দিয়ে দাগটা দেবে। তারপরে আমি স্ট্রেট দাগ দিয়ে দিলাম। আবার এই দিক থেকেও আমি এক দাগ দিয়েছি, একে দাগ দিলাম, আর এই দিক থেকেও এক নিয়ে নিলাম, দুদিকে এক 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 ইঞ্চি করে করে নিয়ে নিলাম। আর এই দিকের কোণ থেকে দেখো দেড় ইঞ্চিতে আমি দাগ দেবো, আর ওপর দিকে আমি দেড় ইঞ্চিতে দাগ দেবো, এইদিকে দেড় ইঞ্চি আর ওপর দিকে দেড় ইঞ্চি। এবারে দেখো এইটা একটা নিজের আলতু হাতে কিন্তু রাউন্ড শেপটা তোমাদের দিয়ে দিতে হবে, এর কোনো মাপ নেই, তোমরা কিন্তু এইভাবে মানে রাউন্ড শেপটা দিয়ে দেবে। দেখো ঠিক এইভাবে কিন্তু করবে, একদম পারফেক্ট ফিটিং হবে। এবারে যে দেখো এক ইঞ্চি করে নিচের দিকে যে দাগটা দিয়েছি এই কোণের সঙ্গে ওই কোণে আমি কিন্তু মিলিয়ে দেব। এই যে মিলিয়ে দিলাম, ব্যাস এটা আমার হয়ে গেল। এবার আমাকে দেখো কি করতে হবে, এই দিক থেকে এই পয়েন্ট জায়গা থেকে ধরে দেড় ইঞ্চিতে কিন্তু আমায় দাগ দিয়ে দিতে হবে। আর এটা আমি এইদিকে দাগ দিয়ে দিলাম। আবার এই যে বগলের কোণ কোণের দিক থেকে কিন্তু দেড় ইঞ্চিতে দাগ দেবে। এই যে দেড় ইঞ্চি করে দাগ দিয়ে কিন্তু দুসুত করে ধরে কিন্তু সেলাইটা দেবে। আর এটা দেখো একটু যেন মনে হচ্ছে আমার যেন একটু গন্ডগোল হচ্ছে, তোমরা এইভাবে কোনাচে ভাবে করবে। দেখো একটু কিন্তু ওপরে উঠিয়ে দেবে, ব্যাস বুঝতে পারলে? এটা একদম খুব সোজা, খুব তাড়াতাড়ি হয় আর মানে দেখতেও কিন্তু দারুণ লাগে। এবার নিচের দিক দিয়ে দেখো বেল্টের জন্য কিন্তু আমাকে দুই ইঞ্চি করে নিয়ে নিতে হবে। বেল্টটা আমার যেহেতু নিচে কাপড় কম আছে আর যেহেতু আমার এইটা টুকরো কাপড় দিয়ে এই গোল কাটটা করছি আমি, দেখো নিচের দিক থেকে আমি দুই ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিলাম ওইটা বেল্টের জন্য। এইটা যদি তোমাদের যদি কাপড়টা পুরো থাকতো তাহলে কিন্তু দুই ইঞ্চি থেকে কিন্তু দাগটা দিলে হতো, কিন্তু আমার তো কাপড়টা নেই, তাই জন্য আমাকে দুই ইঞ্চি কাপড় এক্সট্রাভাবে নিয়ে নিতে হলো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। একটা বোন আমাকে অনেকবার কমেন্ট করেছে যে দিদিভাই দিদিভাই তুমি আমাকে গোল কাট আর বেল লাগানো ব্লাউজটা করে দেখাও। আর দেখো তারপরে যে আমি দাগটা দিয়েছি এই দাগ ধরেই কিন্তু আমি কাটিংটা দিয়ে দেবো। দেখো এইভাবে কিন্তু কাটিংটা দিয়ে দেবে তোমরা। আর এই যে বেল লাগানোর জন্য যেটা নিচে কাটলাম ওইটা আমি রেখে দেবো। এবারে দেখো ওপরে যে আমি পেছন পাটটা দিয়ে কাটবে না, যে নিচের দিকে যে তাল পাটটা কাটিং দিয়েছি ওইখান থেকে কিন্তু কাটিংটা দিয়ে দেবে। তারপরে এইদিকে যে আমি রাউন্ড শেপটা দিয়েছি এইটা ভালো করে কাটিং করে দেবে। দেখো ব্যাস পুরো হয়ে গেল। এবার আমার এই যে দুটো পার্ট আমার হয়ে গেল, বুঝতে পারছো? এবারে দেখো এই দিকে যেটা কাটলাম আমি, এটা এই দিকটায় জয়েন্ট আছে তাই জন্য আমি একটু কেটে নিলাম। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো এইভাবে কিন্তু সেলাই হবে, নিচের দিকে বেলটা সেলাই দিয়ে দেওয়া হবে। তাহলে চলো কীভাবে সেলাইটা দিতে হবে সেটাই আজকে তোমাদের দেখাই। আমার টুকরোগুলো সব কাটা হয়ে গেছে, আর গোলাপট্টির জন্য দেখো আরেক হারে কাপড়টা কেটে নিয়েছি। এবার আমি মেশিনে চলে আসলাম। এবারে দেখো কি করতে হবে, তোমাদের সেলাইটা করার জন্য যে এইখানে যে দাগটা দিয়েছি ঠিক মাঝ বরাবরটা ধরবে, বুঝতে পারলে? মাঝ বরাবরটা ধরে কিন্তু যে চকের দাগটা দেওয়া আছে এইটা দিয়ে কিন্তু সেলাইটা দিয়ে দেবে।
আর এটা যেহেতু আমার সুতি, তাই জন্য আমার এতে অস্ত্র দিতে লাগেনি। আর যদি তোমরা মানে সিল্কের কাপড় করো বা যে কোনো কাপড় করো, তাতে যদি লাইলেন দাও তাহলে কিন্তু তাও একইভাবে কেটে কিন্তু সেলাইটা করবে। এবারে দেখো যেইগুলো সব আমি দাগ দিয়েছি সব এইগুলো দুসুত করে রেখে কিন্তু সেলাইটা দিয়ে দেবে। এটা বেশি কিন্তু মোড়ার দরকার নেই, দুসুত করে মুড়বে, মুড়ে কিন্তু সেলাইটা দিয়ে দেবে। ব্যাস দেখো আমার সেলাইটা হয়ে গেছে। এটা খুব তাড়াতাড়ি হয়, একদম জলদি জলদি, তোমরা কিন্তু তাড়াতাড়ি করো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কতটা তোমরা বুঝতে পেরেছো বা কতটা ভালো লেগেছে তোমাদের। দেখো এবার আমাকে কিন্তু এই বেলটা জোর দিয়ে দিতে হবে নিচের দিকে। দেখো বেলটা লাগানো হয়ে গেছে। এবার আমাকে কী করতে হবে, আরেকটা দেখো চাপ সেলাইটা দিয়ে দিতে হবে। চাপ সেলাইটা দিলে কাপড়টা ঠিকঠাকভাবে আর কি বসবে। আমাকে ওই বোন অনেকবারই কমেন্ট করেছে, দিদিভাই গোলকাট ব্লাউজটা দেখো, আজকে আমার একটা মানে পিস বেঁচেছিল, আমি ভাবলাম যে তাহলে এইটা দিকেই আমি দেখিয়ে দিই, কেননা কাস্টমার যখন অর্ডার করবে তবেই তো আমি করতে পারবো, তাই জন্য আমার কিছু টুকরো কাপড় দিয়ে কিন্তু আমি এই ব্লাউজটা করলাম। তারপরে দেখো এই দিক থেকে যেভাবে ধরে, যেভাবে ব্রাকাট ব্লাউজ সেলাই করে, এবার কিন্তু সেম একইভাবে সেলাইটা করে দেবে। এইটা ঠিকঠাকভাবে ধরবে একদম, ধরে কিন্তু আলতু হাতে বেশি টান দেবে না, হ্যাঁ আস্তে আস্তে কিন্তু সেলাইটা করবে। এই যে পুরো ধীরে ধীরে করবে। আর এটা খুব দারুণ হয়েছে, পারফেক্ট ফিটিং হয়েছে। আর এটা আমি আমার নিজের জন্যই করেছি। আমার যখন এটা দেখে এবার আমার কাস্টমাররা যখন অর্ডার দেবে তখন আমি আরও আরও অনেক দেখাবো, তোমাদের সবটাই দেখাবো। তোমরা কী কী ধরনের ভিডিও দেখছো একটু কমেন্ট করো। দেখো এটা এবার আমার হয়ে গেল। এবার একটু যে টুকরো একটু একটু যে কাপড়গুলো বেশি থাকবে তোমরা কিন্তু কাঁচি দিয়ে শেপটা দিয়ে দেবে, এতে কোনো অসুবিধা হবে না। এবারে সেমভাবে যে সামনে যে পট্টি বসানো হয় সেই একই সেমভাবে পট্টি পট্টি সব বসিয়ে নেবে, যেভাবে আর কি করে আর কি ব্লাউজে ব্রাকাট ব্লাউজে যেভাবে সব পট্টি লাগায় তোমরা কিন্তু সেম একইভাবে করবে। যেদিকে হুপ হুপ সেলাই করবে হুপের সেদিকটা হচ্ছে দেড় ইঞ্চি নেবে, আর যেদিকটা হুপের ঘর করবে সেদিকটা হচ্ছে দুই ইঞ্চি নেবে। নিয়ে এবার যেভাবে পুরো সেম প্রসেসে একইভাবে তোমরা করবে তাহলেই হবে। তাহলে বুঝতেই পারলে গোল কাট একটা ব্লাউজ গায়ে বেল্ট লাগানো কত সোজা, তাই না? আমি খুব সোজাভাবে কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিয়েছি, সেমভাবে করবে। যেভাবে পেছন পাটটা কাটিং হয় ফার্স্ট কাটিং করে নেবে, কাটিং করে নেওয়ার পরেই কিন্তু তোমরা পয়েন্টের দাগ দেবে, দিয়ে আর যেভাবে আমি দাগগুলো দিলাম সব করলাম, তালপাটটা কাটিং করবে, এতে কোনো এক্সট্রা কাপড় নিতে হবে না, একদম সেমভাবেই কিন্তু হবে, তোমাদের কোনো এক্সট্রা কাপড় নিতে লাগবে না। শুধু কোমরের দিকে এক ইঞ্চি একটু বেশি নেবে, তারপরে ব্যাস আর কিছু লাগবে না, পুরো পারফেক্টভাবে ফিটিং। দেখো একদম পুরো রেডি হয়ে গেছে। এবার আমি কিন্তু আরেকটা সামন পাটটাও করে নিয়েছিলাম। এবার দেখো পেছন পাটটাতে আমি কিন্তু এবারে বসাবো, এবারে জয়েন্ট দেবো। আর দেখো কত সুন্দর হয়েছে না, আর সেলাইগুলো কিন্তু খুব দারুণ হয়েছে, কোথাও কিন্তু কুঁচকে নেই, কিছু নেই, একদম পারফেক্টভাবে ফিটিং হয়েছে। আর আমার এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কি কি ধরনের মানে ভিডিও দেখতে চাও সেটাও বলবে। তারপরে দেখো চলো হুকের হুকগুলো আমি সব করে নিচ্ছি। আর আমার যে লেস ছিল সাদা লেস, আমি এই লেসগুলো কিন্তু লাগিয়ে দিয়েছি। তোমরা চাইলেও যে ওই যে বেল্ট লাগিয়েছো ওই বেল্টের ধারে ধারেও দিতে পারো, তোমরা এবারে যেভাবে আর কি যেমন ডিজাইন করতে পারো আর কি। ব্লাউজটা করতে খুব কম সময় লেগেছে, একদম ধরো ধরতে গেলে তুমি যদি ঠিকঠাকভাবে করো আধ ঘন্টা টাইম লাগবে। দেখো আমি এই লেসগুলো গলাতে, আর আমার যেহেতু কাপড় টুকরো কাপড় তাই জন্য হাতার লাগাতে পারিনি, তাই আমি এইভাবেই করলাম। তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো আমাকে কমেন্ট করো। দেখো তারপরে আমি ব্লাউজটা পরেছি, দেখো পুরো কতটা ফিটিং হয়েছে সেটা কিন্তু তোমরা নিজে চোখে দেখো। এইভাবে তোমরা করো, দেখবে একদম পারফেক্ট ফিটিং হবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওতে অনেক অনেক করে কমেন্ট করতে থাকো। আর আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখাবে ঠিক দুটো বাজতে। টাটা।